ডাক পড়িবে যেদিন তোমার নতুন একটি ঘরে, যাইতে হবে সবই ছেড়ে রে। তোমার যাইতে হবে সবই ছেড়ে রে। ডাক পড়িবে যেদিন তোমার নতুন একটি ঘরে, যাইতে হবে সবই ছেড়ে রে। যাইতে হবে সবই ছেড়ে রে। তোমার সাদা পোশাক পরে যাইতে হবে সবই ছেড়ে রে। খালি হাতে আসছ মানুষ যাইবা খালি হাতে, পড়ে রবে দালান কোটারে। খালি হাতে আসছ মানুষ যাইবা খালি হাতে, পড়ে রবে দালান কোটারে। যাইতে হবে সবই ছেড়ে রে। তোমার সাদা পোশাক পরে যাইতে হবে সবই ছেড়ে রে। ডাক পড়িবে যেদিন তোমার নতুন একটি ঘরে, যাইতে হবে সবই ছেড়ে রে। তোমার সাদা পোশাক পরে যাইতে হবে সবই ছেড়ে রে। চোখ বুজিয়া দেখো মানুষ দেখবে শুধু অন্ধকার, এইভাবে তোর কবরের মাজার। ও ভাই দেখো শুধু একটি বার, শুরু হবে কবরের বিচার। চোখ বুজিয়া দেখো মানুষ দেখবে শুধু অন্ধকার, এইভাবে তোর কবরের মাজার। ও ভাই দেখো শুধু একটি বার, শুরু হবে কবরের বিচার। যাইতে হবে সবই ছেড়ে রে। তোমার সাদা পোশাক পরে যাইতে হবে সবই ছেড়ে রে। ডাক পড়িবে যেদিন তোমার নতুন একটি ঘরে, যাইতে হবে সবই ছেড়ে রে। তোমার সাদা পোশাক পরে যাইতে হবে সবই ছেড়ে রে।
আমি অদম ডেকে বলি শুনো মন দিয়া রে, যাওয়ার সময় দেখবে চেয়ে রে। আমি অদম ডেকে বলি শুনো মন দিয়া রে, যাওয়ার সময় দেখবে চেয়ে রে। তোমার ছবি রইবে পড়ে, যাওয়ার সময় দেখবে চেয়ে রে। যাইতে হবে সবই ছেড়ে রে, তোমার সাদা পোশাক পরে যাইতে হবে সবই ছেড়ে রে। ডাক পড়িবে যেদিন তোমার নতুন একটি ঘরে, যাইতে হবে সবই ছেড়ে রে। তোমার সাদা পোশাক পরে যাইতে হবে সবই ছেড়ে রে। তোমার সবই থাকবে পড়ে, যাইতে হবে সবই ছেড়ে রে। মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চিড়িয়া, একদিন তো যাইবে পাখি উড়িয়া উড়িয়া। একদিন তো যাবে পাখি উড়িয়া উড়িয়া। ছেলে মেয়ে ডাকিয়া কুলে নিবে তুলিয়া, চুমু খাবে চোখের পানি চাড়িয়া চাড়িয়া। ছেলে মেয়ে ডাকিয়া কুলে নিবে তুলিয়া, চুমু খাবে চোখের পানি চাড়িয়া চাড়িয়া। ছেড়ে যাবে দুনিয়া মায়ার বাঁধন ছাড়িয়া, আজরাইল তো সামনে আসেন বসিয়া বসিয়া। আজরাইল তো সামনে আসেন বসিয়া বসিয়া।
আজরাইলকে দেখিয়া চক্ষু যাবে উল্টিয়া, পিপাসাতে যাবে সাথী ফাটিয়া ফাটিয়া। আজরাইলকে দেখিয়া চক্ষু যাবে উল্টিয়া, পিপাসাতে যাবে সাথী ফাটিয়া ফাটিয়া। মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চুড়িয়া, একদিন তো যাবে পাখি উড়িয়া উড়িয়া। একদিন তো যাবে পাখি উড়িয়া উড়িয়া। ছেলে মেয়ে বসিয়া কাঁদবে চিৎকার মারিয়া, জন্মের তরে বাবা যায় রে ছাড়িয়া ছাড়িয়া। ছেলে মেয়ে বসিয়া কাঁদবে চিৎকার মারিয়া, জন্মের তরে বাবা যায় রে ছাড়িয়া ছাড়িয়া। মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চিড়িয়া, একদিন তো যাবে পাখি উড়িয়া উড়িয়া। একদিন তো যাবে পাখি উড়িয়া উড়িয়া। জানাজাও পড়ায়া মুর্দার খাটে চড়ায়া, কবরের পাশে নিবেন কান্দিয়া কান্দিয়া। জানাজাও পড়ায়া মুর্দার কাটে চড়ায়া, কবরের পাশে নিবেন কান্দিয়া কান্দিয়া। মাটির পিঞ্জিরা ভাঙ্গিয়া চিড়িয়া, একদিন তো যাবে পাখি উড়িয়া উড়িয়া। একদিন তো যাবে পাখি উড়িয়া উড়িয়া।
সবই ছেড়ে যাব একদিন চলে মাটির কবরে, সবই ছেড়ে যাব একদিন চলে, সবই ছেড়ে যাব একদিন চলে মাটির কবরে, সবই ছেড়ে যাব একদিন চলে। রাজপ্রাসাদ আরামের বাড়ি পইড়া থাকবে সারি সারি, একা তুমি যাইবা খালি হাতে মাটির কবরে, সবই ছেড়ে যাব একদিন চলে, সবই ছেড়ে যাব একদিন চলে মাটির কবরে, সবই ছেড়ে যাব একদিন চলে। গাড়ি বাড়ি শখের নারী থাকবে পড়ি বসত বাড়ি, একা একা কাঁদবে জনম ভরে মাটির কবরে, সবই ছেড়ে যাব একদিন চলে, সবই ছেড়ে যাব একদিন চলে মাটির কবরে, সবই ছেড়ে যাব একদিন চলে। টাকা পয়সা জমিদারি কিসের করো বাহাদুরি, মরণের পর কিছুই নাহি যাবে মাটির কবরে, সবই ছেড়ে যাব একদিন চলে, সবই ছেড়ে যাব একদিন চলে মাটির কবরে, সবই ছেড়ে যাব একদিন চলে। সুন্দর চেহারা খানি পচে গলে হইবে মাটি, মরণের পর চিহ্ন নাহি রবে মাটির কবরে, সবই ছেড়ে যাব একদিন চলে, সবই ছেড়ে যাব একদিন চলে মাটির কবরে, সবই ছেড়ে যাব একদিন চলে। কোথায় হবে তোমার দাফন, কেউ রাখবে না তোমার খবর, একা একা থাকবা মাটির ঘরে মাটির কবরে, সবই ছেড়ে যাব একদিন চলে, সবই ছেড়ে যাব একদিন চলে মাটির কবরে, সবই ছেড়ে যাব একদিন চলে। কবরের আযাব মানুষ যদি দেখিত, ঘর বাড়ি ছাড়িয়া মানুষ পালাইত। ঘর বাড়ি ছাড়িয়া মানুষ বাগিত। ঘোর অন্ধকার হইয়া যাইবে কবরে, দুই চোখেতে অন্ধকার যে দেখিবে। কবরের আযাব মানুষ যদি দেখিত, ঘর বাড়ি ছাড়িয়া মানুষ পালাইত। ঘর বাড়ি ছাড়িয়া মানুষ পালাইত। সাপ বিচ্ছু ভরা থাকবে হায়রে কবরে, কঠিন রূপে কামড় মারবে হায়রে শরীরে। কঠিন রূপে কামড় মারবে হায়রে শরীরে। কবরের আযাব মানুষ যদি দেখিত, ঘর বাড়ি ছাড়িয়া মানুষ বাগিত, ঘর বাড়ি ছাড়িয়া মানুষ পালাইত। সাপে কাটবে গুর্জ মারবে হায়রে কবরে, আগুন লাগাইয়া দিবে হায়রে কলিজাতে, আগুন লাগাইয়া দিবে হায়রে কলিজাতে। কবরেরা যাব মানুষ যদি দেখিত, ঘর বাড়ি ছাড়িয়া মানুষ বাগিত, ঘর বাড়ি ছাড়িয়া মানুষ পালাইত। কি ভয়ঙ্কর আন্দার হবে হায়রে কবরে, আল্লাহ বিনে কেউ না কিছু হায়রে দেখিবে, আল্লাহ বিনে কেউ না কিছু হায়রে দেখিবে। কবরেরা যাব মানুষ যদি দেখিত, ঘর বাড়ি ছাড়িয়া মানুষ বাগিত, ঘর বাড়ি ছাড়িয়া মানুষ পালাইত।